দুই কেজির উপর হবে।
দুই কেজির উপরে। এই যে এখানে দিলাম ভাই, এই দেখেন, এই যে এখানে দিলাম, এই যে টান দিয়ে নিয়ে গেছে দেখেন। এটা ভাই অনেক হেভি একটা বার্নার, এটাতে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট পর্যন্ত গ্যাস সেভিং হয়। প্রত্যেকটা মডেলের চুলা ইউনিক, আগের মডেল কিন্তু কোনোটাই নাই। যারা ভালো মানের কিচেন হুড চান, ইনভার্টার কিচেন হুড আসছে ভাই এখন। এই দেখেন সেন্সরের মাধ্যমে অন হয়ে গেল। দুই বছরের রিপ্লেস মোটর, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি ভাই। এই দেখেন আমি ভয়েসে কথা বলছি, হ্যালো চিমনি, লাইট অন। এটা মোবাইল দিয়ে অপারেট করা যায়, খাবারটাকে ব্যাকটেরিয়া মুক্ত করার জন্য আলাদা চেম্বার রয়েছে। এই ফসেটটা কিন্তু হাতে নিয়ে কাজ করা যায় ভাই, দেখছেন? প্রত্যেকটা সিঙ্কে বিশ হাজার পঁচিশ হাজার টাকা পর্যন্ত ডিসকাউন্ট পাবেন স্মার্ট সিঙ্কগুলোতে। প্রাইস যাই বলেছি, এখান থেকে কিছু কনসিডার করার চেষ্টা করবো ইনশাল্লাহ।
ওকে, আসসালামু আলাইকুম মোবারক ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো ভাই একসাথে এত এত কিচেন এক্সেসরিজ তো ভাই কোনো শোরুমে দেখিনি।
জি ভাই আলহামদুলিল্লাহ, আমাদের কাছে প্রায় আপনি যদি এক এক করে গোনেন তাও আমার মনে হয় চল্লিশটা মডেলের গ্যাস বার্নার পাবেন।
মানে গ্যাস বার্নারে কিন্তু অনেকগুলো আছে এখানে, এর পাশাপাশি কিন্তু সিঙ্ক পেয়ে যাবেন, আবার হচ্ছে কিচেন হুডও পেয়ে যাবেন।
হ্যাঁ এই যে, হ্যাঁ কিছু, জি ভাই,
কিচেনের জন্য যাবতীয় সকল আইটেম পেয়ে যাবে।
জি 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 জি। তো আমরা আসলে এমনভাবে প্রোডাক্টগুলো ডিসপ্লে করে রাখি যেন সব শ্রেণীর কাস্টমাররা আমাদের কাছ থেকে প্রোডাক্ট চুজ করে পারচেস করতে পারে। ভাই আপনি জানলে খুশি হবেন, আমাদের কাছে প্রায় চুলার পঁয়ত্রিশটা মডেল আছে এবং প্রত্যেকটা মডেলের চুলা ইউনিক, আগের মডেল কিন্তু কোনোটাই নাই। এখানে যে বার্নারগুলো আসছে ভাই, এগুলো সুপার প্রিমিয়াম। আপনাকে যদি আমি একটু বলি, এই যে বার্নারটা আছে, এটা আপনি একটু হাতে নিয়ে দেখেন তো আনুমানিক কতটুকু ওয়েট হবে।
মানে তিন কেজির মতো লাগছে প্রায়।
আমার তিন কেজি না হলেও কাছাকাছি। এটা ভাই অনেক হেভি একটা বার্নার, এটাতে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট পর্যন্ত গ্যাস সেভিং হয়। জাপানিজ একটা ব্র্যান্ড এটা। হ্যাঁ, এই ধরনের কিন্তু আমাদের গ্যাস বার্নারগুলো চলে আসছে। যারা গ্যাসের বোতল কিনতে কিনতে হয়রান হয়ে গেছেন তাদের জন্য এই সমাধান নিয়ে আসছে ঈগল এজেন্সি।
ভাই গ্যাসের বোতলের সাথে এইটার কি কানেকশন?
জি ভাই, গ্যাসের বোতলটা আপনি লোকাল চুলা ইউজ করলে একটা গ্যাসের বোতল দিয়ে দেখা গেছে এক মাস ইউজ করবেন, আর এটা যদি আমাদের এই বার্নারগুলো ইউজ করেন আমার মনে হয় এক মাস পনেরো থেকে বিশ দিন ইউজ করতে পারবেন।
মানে এটা কি গ্যাস সাশ্রয় করে?
জি, গ্যাস সাশ্রয় হবে, কারণ এটাতে আপনার কি হয়, তাপ নিয়ন্ত্রণের জন্য এক্সট্রা অপশন দেওয়া আছে এবং সেফটি ভাল্ব আছে। প্রত্যেকটা চুলার দুই বছরের ওয়ারেন্টি আছে এবং কোনো কোনো চুলায় আমাদের ফাইভ ইয়ার্সের ওয়ারেন্টি আছে। তারপরে ভাই আমাদের কাছে চুলা মাত্র চোদ্দো হাজার টাকা থেকে স্টার্ট, মাত্র চোদ্দো হাজার টাকা থেকে স্টার্ট, পঁয়ত্রিশ হাজার টাকা পর্যন্ত গ্যাস বার্নার আমাদের এখানে আছে।
চোদ্দ হাজার টাকা থেকে স্টার্ট। ওকে ভাই, এগুলো নিতে হলে অ্যাড্রেসটা কোথায় ভাই?
ভাই আমাদের অ্যাড্রেসটা হচ্ছে উত্তরা বারো নম্বর সেক্টরে সোনারগাঁ জনপথ রোডের আঠাশ নম্বর হাউসে ভাই। এরপরে ভাই রয়েছে কিচেন হুড, যারা ভালো মানের কিচেন হুড চান, ইনভার্টার কিচেন হুড আসছে ভাই এখন। হ্যাঁ, inverter kitchen hood আসছে, যেটাতে আপনার এনার্জি সেভিং হবে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট।
Inverter kitchen hood,
হ্যাঁ জি, এই যে ভাই, এই যে ভাই আসেন আসেন আসেন, আমি দেখাই দিচ্ছি ভাই।
মানে কারেন্ট কিন্তু আপনার খরচ হবে না বেশি।
আপনার অডিয়েন্সদের জন্যই আমরা সবসময় ভালো ভিডিও করার চেষ্টা করি, ভালো প্রোডাক্ট দেখানোর চেষ্টা করি। এটা কিন্তু টাচ সেন্সর ভয়েস কন্ট্রোল, তিনটা অপশনেই কাজ করবে। এই দেখেন সেন্সরের মাধ্যমে অন হয়ে গেল, এই যে অন হয়ে গেছে ভাই।
ওকে, হাতের ইশারায় অন হলো।
হ্যাঁ, এই এয়ার ফ্লোটা একটু হাত দেন ভাই এখানে,
মানে হাত কিন্তু রাখাই যাচ্ছে না, এত পরিমাণে এয়ারফ্লো।
রাখা যাচ্ছে না, এত পরিমাণ এয়ারফ্লো।
জাস্ট আমরা একটু কথা যদি অফ করি তাহলে সাউন্ডটা শুনতে পারবেন কি পরিমাণে পাওয়ার।
জি হ্যাঁ, এবং এটাতে দুই বছরের রিপ্লেস মোটর, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি। ভাই অনেকেই ভালো মানের কিচেন হুড চাচ্ছেন একটু লো প্রাইজের মধ্যে, চলে আসবেন ইগল এজেন্সিতে। মাত্র চব্বিশ হাজার টাকায় কিচেন চিমনি দিচ্ছি ভাই আমরা।
চব্বিশ হাজার টাকায় চিমনি,
হ্যাঁ চিমনি লিনেক্স ব্র্যান্ডের ভাই, অসাধারণ ডিজাইন কিন্তু। হ্যাঁ আর এই হ্যাঁ এগুলো তো আমাদের দুই থেকে পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে।
গ্যারান্টি ওয়ারেন্টি থাকে ভাই এগুলোর সাথে।
এবং এইখানে আছে মাত্র আঠারো হাজার টাকায় কিচেন হুড।
আঠারো হাজার টাকায় কিচেন হুড,
হ্যাঁ কিচেন হুড এবং ইনভার্টার কিচেন হুড নিতে পারবেন তেইশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকার মধ্যে।
মানে কারেন্ট বিল কিন্তু বাঁচাবে ভাই।
হ্যাঁ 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 এবং জি এই দেখেন আমি ভয়েসে কথা বলছি, হ্যালো চিমনি লাইট অন, এই যে লাইট অন, লো স্পিড।
ভয়েস কন্ট্রোলটা আবার একটু দেখিয়ে দিন। ওকে, মানে এইটাতে ভয়েস দেওয়া হয়েছে, এটাও কিন্তু সাথে সাথে ডিটেক্ট করেছে।
হ্যাঁ হ্যাঁ এটাও ভয়েস কন্ট্রোল। আসলে প্রত্যেকটাই ভয়েস কন্ট্রোল কিচেন হুড। এবং অনেকেই ধারণা থাকে যে এগুলো খুব দ্রুত সময় নষ্ট হয়ে যাবে, না ভাই, পাঁচ বছর পর্যন্ত আমরা আপনাদের সাথে আছি, এনি প্রবলেম সমাধান করবো আমরা। হ্যাঁ তারপরে ভাই আমাদের কাছে আরো কিছু ইনভার্টার কিচেন হুড চলে আসছে যেগুলো এর আগে ছিল না।
ওকে,
এই দেখেন এখানে, এটা কিন্তু অসাধারণ ভাই। এটা যদি একটু দেখাই, এই কাঠের ওজন আছে ভাই কয় কেজি হাতে নেন?
এটা দুই কেজির উপর হবে।
দুই কেজির উপরে। এই যে এখানে দিলাম ভাই, এই দেখেন, এই যে এখানে দিলাম, এই যে টান দিয়ে নিয়ে গেছে দেখেন।
মানে দেখুন কেমন বাতাসের পাওয়ার, জাস্ট মানে এটার পাওয়ার এত বেশি যে একটা ভালো ওজনের কাঠের টুকরাও ধরে রেখেছে।
জি এই যে দেখেন, এই যে হ্যাঁ জি হ্যাঁ এবং এটাতে দুই বছরের রিপ্লেস মোটর, পাঁচ বছরের ওয়ারেন্টি আছে কিন্তু ভাই। এরপরে আমাদের কাছে আরেকটু চিমনিগুলা দেখান ভাই। আমার মনে হয় বাংলাদেশে এত পরিমাণ কিচেন এক্সেসরিজ কোনো শোরুমে আপনারা পাবেন না।
আর এইটার ডিজাইনগুলো কিন্তু একটু প্রিমিয়াম।
হ্যাঁ হ্যাঁ প্রিমিয়াম ডিজাইন এবং ইন্টেরিয়রের সাথে যারা কিচেনের এক্সেসরিজের ডিজাইন করতে চান তারা এই ধরনের কিচেন হুডগুলো ব্যবহার করতে পারেন ভাই। বাংলাদেশের মধ্যে সর্বাধুনিক প্রযুক্তির সিঙ্ক ইগল আমেরিকান ব্র্যান্ডের চলে আসছে ভাই। এই দেখেন এখানে এটা মোবাইল দিয়ে অপারেট করা যায়, খাবারটাকে ব্যাকটেরিয়া মুক্ত করার জন্য আলাদা চেম্বার রয়েছে। এখান থেকে আপনি মাছ মাংস ভেজিটেবল রেখে এখান থেকে অন করে দিলে খাবারটাকে আপনার ব্যাকটেরিয়া মুক্ত করে দিতে পারে। এবং এর পাশাপাশি এটাতে ফসেটটা আপনার হাতে নিয়ে কাজ করা যায়, এখানে টেম্পারেচার শো করে, এখান থেকে লিকুইড হোল্ডারে পানি নিয়ে ব্যবহার করতে পারবেন। বাস্কেটগুলো অত্যন্ত ভালো, এখানে গ্লাস বোতল ফিডার ক্লিন করতে পারবেন। এগুলোর প্রাইস মাত্র এক লাখ বিশ হাজার টাকা ভাই, এক লাখ বিশ হাজার টাকা।
এক লক্ষ বিশ হাজার,
এগুলোর প্রাইস হচ্ছে দুই লাখ টাকাও আছে অনেক অনেক শোরুমে, আমরা দিচ্ছি মাত্র এক লক্ষ বিশ হাজার টাকা সীমিত সময়ের জন্য, সর্বোচ্চ স্মার্ট।
মানে এটা হচ্ছে সর্বোচ্চ স্মার্ট কিচেন সিঙ্ক,
এরপরে ভাই আসেন আরেকটা, এই প্রোডাক্টটাও অসাধারণ। এটাতে কিন্তু আপনার এখানে একটা বাস্কেট পেয়ে যাবেন, এটার ভিতরে মাছ মাংস ভেজিটেবল রেখে আপনি এখান থেকে অন করে দিবেন, একটা গরম একটা বাতাস বা এটার ভিতর থেকে আপনার এয়ার ফ্লো এসে খাবারটাকে ব্যাকটেরিয়া মুক্ত করে দেয়। এর পাশাপাশি এই ফসেটটা কিন্তু হাতে নিয়ে কাজ করা যায় ভাই, দেখছেন? এবং এখান থেকে ওয়াটার ফ্লো চেঞ্জ করা যায়, হট অ্যান্ড কোল্ড এখান থেকে মিক্স হবে। আর কিছুদিন আগেও আমাদের প্রাইস ছিল এক লাখের উপরে, আমরা আফটার ডিসকাউন্টে দিচ্ছি মাত্র আশি হাজার টাকায়।
মানে বিশ হাজার টাকা ফ্ল্যাট ডিসকাউন্ট।
হ্যাঁ বিশ হাজার টাকা ফ্ল্যাট ডিসকাউন্ট পাবেন, তবে স্টক কিন্তু সীমিত, স্টক আছে যতদিন এই অফারটা থাকবে ততদিন। এর পাশাপাশি ভাই মনিটর সহ সিঙ্ক, আপনার অডিয়েন্সটা এই প্রথম দেখতেছে, এই দেখেন এখানে কিন্তু হ্যাঁ ডিজিটাল ডিসপ্লে আছে, যেটার মাধ্যমে আপনি খাবারটাকে ব্যাকটেরিয়া মুক্ত করতে পারবেন।
মানে এখানে ডিজিটাল ডিসপ্লেও আছে।
আলাদা আলাদা চেম্বার রয়েছে ভাই, প্রত্যেকটা সিঙ্কে বিশ হাজার পঁচিশ হাজার টাকা পর্যন্ত ডিসকাউন্ট পাবেন স্মার্ট সিঙ্কগুলোতে।
এরপর আমাদের কাছে এই যে বাটন সিস্টেম, পিয়ানো সিস্টেম যে সিঙ্কটা আসছে, এটা কিন্তু আমাদের এখন ডিসকাউন্ট চলতেছে। এগুলো চল্লিশ বিয়াল্লিশ হাজার টাকা অ্যাভেলেবেল প্রাইস, আমরা দিচ্ছি মাত্র আঠাশ হাজার পাঁচশো টাকা থেকে এই ধরনের সিঙ্কগুলো বিভিন্ন প্রাইজে আমাদের কাছে রয়েছে। হ্যাঁ, এরপরে আমাদের কাছে ভাই পঁচিশশো টাকাও সিঙ্ক আছে। হ্যাঁ, পঁচিশশো টাকাও সিঙ্ক আছে, যার যেই বাজেট।
পঁচিশশো টাকা তো সিঙ্ক আছে।
আলহামদুলিল্লাহ ঈগল এজেন্সি সবসময় এই জিনিসটা বিবেচনা করে। সব কাস্টমারের বাজেট তো ভাই একরকম থাকে না, যার যতটুকু বাজেট তার জন্য ঠিক ততটুকু মানের প্রোডাক্ট আমরা এখানে রেখেছি। এই ধরনের kitchen accessories, bathroom fitting, sanitary ware এবং বাড়ি নির্মাণের সকল এক্সেসরিজ একই ছাদের নিচ থেকে সংগ্রহ করতে চাইলে আজই আপনারা আমাদের শোরুমটা ভিজিট করতে পারেন। আর আমাদের শোরুমটা ভিজিট করতে হলে আপনাদের চলে আসতে হবে ঢাকা উত্তরা বারো নম্বর সেক্টরে সোনারগাঁ জনপথ রোডের আঠাইশ নম্বর হাউসে।
মোবারক ভাই, কষ্ট সময় দিলেন, অসংখ্য ধন্যবাদ।
জি জি
আশা করি সবাই আপনার শোরুমে এসে একবার হলেও ভিজিট করবে।
জি জি ইনশাল্লাহ ইনশাল্লাহ। আর আরেকটা কথা বলে দিচ্ছি পরিশেষে, আপনার ভিডিও দেখে যদি কেউ আসে, প্রাইস যাই বলেছি এখান থেকে কিছু কনসিডার করার চেষ্টা করবো ইনশাল্লাহ।
ওকে ওকে, তো অবশ্যই সরাসরি শোরুমে চলে আসবেন।
জি জি, ওয়ালাইকুম সালাম।
তো ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ, আসসালামু আলাইকুম।